لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। দেখতে দেখতে আমাদের কাছে রোজা প্রায় সাতটা ইনশাল্লাহ হবে, তারাবি ইনশাল্লাহ আটটা হবে। তো আজকে আমি আপনাদের কাছে রোজা সম্পর্কে একটু আলোচনা করব বলে মনস্থ করেছি। প্রত্যেককে বলবো ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আপনারা কামিয়াবি হতে পারবেন। তো আজকে যে আলোচনা করব, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরে যায় না, খালি হাতে ফিরে যায় না। তিন ব্যক্তির দোয়া কবুল হবে। আর দোয়া কবুল কেন হয় না, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তো এই প্রত্যেকটা বলবো, প্রত্যেকজনাকে বলবো যে আপনারা এইগুলো জানার আগে প্রত্যেকে আমার এই ভিডিওটাকে একটা করে শেয়ার বা লাইক করবেন, মনোযোগ সহকারে শুনবেন, ইনশাল্লাহ আশা রাখছি আপনারা বুঝতে পারবেন। এবং রমজান মাসের নেক আমলের প্রতি উৎসাহিত দান করা এবং জাহান্নাম হতে লাভ, মুক্তি ও দোয়া কবুল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা আজকে করব। তো আসুন, তিন ব্যক্তির দোয়া ব্যর্থ মানে যায় না, এই সম্পর্কে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুল এরশাদ করলেন, তিন ব্যক্তির দোয়া কখনো ব্যর্থ যায় না। তো এক নম্বর হলো, ইফতারের সময় রোজাদার ব্যক্তি দোয়া করলে ওই দোয়া কখনো ব্যর্থ হয় না। এই জন্য আমি যখন ইফতারে যখন সময় হয়ে যায়, আমি প্রত্যেককে বলি যে ইফতারের সাত মিনিট বা ছ মিনিট থাকার আগে আমি প্রত্যেককে বলি যে আপনারা ইফতারকে সম্মুখে রেখে আত্মীয় স্বজনের জন্য, যারা ইন্তেকাল করেছে তাদের জন্য, এবং বালা মুসিবতের জন্য বা নিজের বাড়ির বিভিন্ন রকমের যে সমস্ত সমস্যা অসুখ বিসুখের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ওই টাইমে দোয়াটা কবুল হয়। এক নম্বর। দুই নম্বর, ন্যায় বিচারক বাদশার দোয়া।
যারা ন্যায় বিচার করে, যে সমস্ত বাদশাহ যারা হয়, যারা রাষ্ট্রনায়ক হয়, যারা বিভিন্ন রকমের উচ্চ পদে যারা থাকে, এই সমস্ত ন্যায় বিচার করলে তাদের দোয়া কবুল হয়। তিন নম্বর হলো মাজলুমের দোয়াটা মানে কি আল্লাহ পাক দোয়া মেঘের উপর উঠিয়ে নেন, আসমানের সকলের দরওয়াজা তার জন্য খুলে যায়। বলা হয় আমি নিশ্চয় তোমাদের সাহায্য করব, তবে প্রয়োজন বিলম্ব হতে পারে। তো হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রমজান আসলে আল্লাহ রসুল চেহারা মুবারকের রংটা বিবর্ণ হয়ে যায়। তো নামাজ বেশি বেশি করে পড়তেন, অপূর্ব বিনয় নম্রতার সহিত প্রার্থনা করতেন, আল্লাহ ভীতু এবং মানে কি যেখানে বর্ধিত হয়ে যেত। তাই রেওয়াতে আম্মাজান বলেন, রমজান আল্লাহ রসুল শয্যা গ্রহণ করতেন না। অন্য হাদিস আছে আল্লাহ রসুল বলে, তোমরা সহসা ইবাদত ত্যাগ করে রোজাদারের দোয়ার প্রতি আমিন আমিন বলে থাকো। রমজানের দোয়া কবুল হওয়ার আর অনেক প্রমাণ রয়েছে। অনেক সময় কাজ সমাধা হয় না, তাই অনেকে ধারণা দোয়া কবুল হয় না, কিন্তু দোয়া কবুল হওয়ার আর একটা শর্ত রয়েছে, উপলব্ধি হওয়া উচিত। তা আল্লাহ রসুল বললেন যে কোনো মুসলমান আত্মীয়তা সম্পর্কহীনতা গুনার কাজ ব্যতীত অন্য কোনো দোয়া করলে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলমীর তরফ থেকে তিনটি জিনিস কোনো একটা সে প্রাপ্ত হয়, আর কাম্য বস্তু মানে কি যে এখানে প্রাপ্ত হয়, না হয় তার উপর হতে কোনো বিপদ দূর হয়ে যায়, তা নতুবা পরকাল উপর পুণ্য সে লাভ করতে থাকে। তো একটা হাদিস আছে আল্লাহ পাক বলে কিয়ামতের দিন বান্দা বান্দি দেখে ডাকবেন, বলে হে বান্দা, আমি তোমাকে দোয়া করার হুকুম দিয়েছি এবং কবুল করা প্রতিশ্রুতি দিয়েছি, তো তুমি আমার নিকটে দোয়া করো। বান্দা বলবে জি হ্যাঁ। আল্লাহ পাক বলবে তুমি এমন দোয়া করো না যা আমি কবুল করব না বা করি নাই। তো তুমি অমুক দোয়া করেছিলে, তা ফলাফল কিছু পাও নাই, তো বিনিময়ে কিন্তু আমি তোমার জন্য অন্য সওয়াব রেখেছি। এইভাবে সব দোয়া তাহার ফলাফল বর্ণনা করতে থাকবে। কিছু দুনিয়া আখিরাতে ফলাফল দেখিয়া আকাঙ্ক্ষা করবে, আফসোস যদি দুনিয়াতে একটা দোয়া কবুল না হয়, সময়টা আখিরাতের জন্য মানে হতো। তাই মূল কথা, দোয়া অত্যন্ত জরুরি বস্তু, ফলাফল না দেখলে ধৈর্য হারা হতে হতে হয় না। তাই বস্তু মানে কি আমরা না বুঝে অনেকে অনেক রকমের কথা আমরা বলতে থাকি। তাই দয়াময় আল্লাহ পাক আমাদের জন্য কল্যাণকর তাহা করিয়ে থাকেন। অনেকে স্ত্রী পুরুষ দেখা যায় রাগের বশীভূত হয়ে তাদের সন্তানের বদ দোয়া করতে থাকে, যখন মুসিবত এসে পড়ে হাই হাই করে ফিরে যায়, তাহার জানে না যে উক্ত বিপদে নিজে টানিয়া আনিয়েছে।
এবং আল্লাহ রসুল বলেন যে আপন জানমাল আউলাদ ও খাদেম গণকে বদদোয়া দিও না, কারণ এ হতে পারে সেটা খাস ওয়াক্ত পতিত হবে, কবুল হয়ে যেতে পারে। তাই রমজানের পুরো মাস খাস ওয়াক্ত কাজের সাবধানতা অবলম্বন করাটাই উচিত। এবং হযরত উমার বলে যে রোজাদারের ক্ষমা অবশ্যই হবে আর প্রার্থনাকারী ব্যর্থ মনোরথ হবে না। তা হযরত মাসউদ বলে রমজানের প্রত্যেক রজনী একজন ফারিস্তা ঘোষণা করতে থাকে, হে পুণ্যবান অনস্যকারী অগ্রসর হও, যে হে পাপচারী থামিয়ে যাও, চক্ষু উন্মোচন করো, যে সে আবার বলে ক্ষমা প্রার্থনা মার্জনা করা হবে এবং অনুতাপ গ্রহণ করা হবে, প্রার্থনাকারী দোয়া কবুল করা হবে। তো দোয়া কবুল কেন হয় না, এর কারণ রয়েছে। দোয়া কবুল করা যে প্রাথমিক শর্ত হলো হালাল রুজি ভক্ষণ করা। এবার দোয়া বিফল মানে যাইতে বাধ্য। অনেক বিপদগ্রস্ত আসমানের দিকে হস্ত উত্তোলন করে কণ্ঠে মানে কি যে করুণ কণ্ঠে যদি দোয়া করে এবং কিন্তু পানাহার বেশিভূষ সব কিছু হারাম বশত মানে অগ্রহ হয়ে যায়। তা ঐতিহাসিকগণ বলে কুফা নগরে একদল বুজুর্গ দরবেশ বাস করত, এবার যে কোনো অত্যাচার বাদশার জন্য বদদোয়া করলে সেটা কবুল হয়ে যেত। তা বিখ্যাত জালিম হাজ্জাজ কুফা গভর্নর হওয়ার পর সবাইকে নিমন্ত্রণ করে খাওয়ালো। আহারের শেষে ঘোষণা করলো অন্য হতে একটা এক দরবেশ মানে বদদোয়ার হতে নিষ্কৃত পেলাম, কারণ হারাম রুজি ইহাদের পেটে প্রবেশ করেছে। বর্তমান যেমন আমাদের হালাল রুজির যে সুদকে হালাল করবার জন্য অনেক রীতি চক্রান্ত চলছে, কর্মচারী ঘুষ গ্রহণ করা এবং হস্ত ব্যবসায়ী প্রতারণা সিদ্ধ হস্ত কাজের দোয়া কবুলের প্রত্যাশনা আকাশে কুসুম ভাবনা। এখান থেকে বোঝা গেল যে প্রত্যেকটা জিনিস আমাদের ভাবতে হবে যে মোনাজাত করা, দোয়া করা, এটা মানে করা খুবই অত্যন্ত ভালো। দোয়া করলে সেই দোয়া কবুল হয়, কিন্তু এই দোয়াটা আমাদের দ্রুত কবুল হয় না। এর কারণ হলো এটাই যে আমরা হালাল খাবার খাই না, আমাদের হারামে সব কিছু পরিপূর্ণ, এই জন্য আমাদের দোয়াটা কবুল হতে দেরি হয়। আমাদের প্রত্যেকটা জিনিস যে কোনো ইবাদত বান্দি করি আমাদের সঠিকভাবে করতে হবে, খাবারটা হালাল করতে হবে, সত্য কথা বলতে হবে। আমাদের বিভিন্ন রকমের যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। তারপরে রমজানের নেক আমলের প্রতি উৎসাহিত দান করা, এই সম্পর্কে হযরত উবাইদা বিন সামিত বলেন যে আল্লাহ রসুল রমজানের কিছু পূর্বে আমাদের বললেন যে রমজান মাসে আগত প্রায় বড় বরকত মাস, আল্লাহ তাআলা উহার তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করেন, খাস রহমত বর্ষণ করেন, গোনা মাফ করে দেন, মানে দেখে কবুল এবং দোয়া কবুল করেন। ইবাদতের ইবাদতের প্রতি তোমাদের আগ্রহ দেখতে থাকে এবং ফেরেশতার নিকটে গর্ব করেন। আল্লাহ পাক সৎ কাজ দেখা হতভাগ্য এই ব্যক্তি এই মাসে আল্লাহর রহমত হতে বঞ্চিত রইল।
ফায়দা, ইবাদতে অন্যান্য প্রতি ইচ্ছা করিয়া অধিক পরিমাণ ইবাদত করা তানাসুস বলে আল্লাহ নিকটে বড় পছন্দনীয়, গর্ব নয় বলে নিয়ামতের শুকরিয়া আদায় করে করে বলতেছি। নিজে কিছু যদি করতে যদি পারি না, তো আমার পরিবার লোকের উপর বড় সন্তুষ্ট আছি, কারণ সংসারে যত ঝামেলা সত্ত্বেও তার দৈনিক পনেরো বিশ পারা কোরআন তেলাওয়াত করে। আল্লাহ পাক রহমতের ওসিলায় কবুল করুন এবং বেশি বেশি পরিমাণ নেক আমল করবার শক্তি দান করেন। এবং জাহান্নাম হতে মুক্তি লাভ এবং দোয়া, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহ রাসূল বলেছেন, রমজানের প্রতিটি দিবারাত্রিতে আল্লাহ দরবারে জাহান্নাম হতে অসংখ্য কয়েদিকে মুক্তি করে দেয়। প্রত্যেক মুসলমান দিনে রাতে একটা করে দোয়া কবুল হয়। এই জন্য দোয়াটা কবুল করতে মানে দোয়াটা করতে হয়। আল্লাহ রসুল বলেছেন যে ইয়া ওসিয়াল ফাদলি ইগফিরলি, এই দোয়াটা ইফতারের সময় করলে এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া, এই দোয়াটা করলে খুবই ভালো হয়। আর একটা দোয়া যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লি শাইইন আন তাগফিরলি, হে আল্লাহ তোমার এই সর্বগ্রাসী রহমত ওসিলায় প্রার্থনা করি যে তুমি আমাকে ক্ষমা করো। তো আমাদের প্রত্যেককে এই যে আমরা যে কথাগুলো আমরা পেলাম যে তিন ব্যক্তির দোয়া কখনো ব্যর্থ হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিন ব্যক্তির যে দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দোয়া যেন কবুল করেন। আর প্রত্যেককে বলবো প্রত্যেককে বলবো যে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের পীর, তিনার মতপথ তিনার নীতি অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া, রুহানি ফায়েজ আমাদের নসিব করেন। আল্লাহুম্মা আমিন।